রে পাখি রে তুমি রইয়াছ কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ দেখা দাও আমায়।
ওগো পাখিরাজ, তোমার পাখিনি যে তোমাকে খুঁজছে পাখিরাজ, তুমি কি আমাকে ভুলে গিয়েছো পাখিরাজ? না, আমার পাখিরাজ আমাকে কিছুতেই ভুলতে পারে না পাখিরাজ।
আরে ও বনের পাখি রে পাখি রে তুমি রইয়াছ কোথায়? সারা বনে খুঁজে বেড়াই পাখি খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, তোমার পাখিনি যে তোমাকে এই বনে খুঁজছে পাখিরাজ, তুমি কি আমার ডাক শুনতে পাচ্ছ না পাখিরাজ? না, আমি আমার পাখিরাজকে ছাড়া কিছুতেই বাঁচতে পারবো না।
আরে ও বনের পাখি রে পাখি রে তুমি রইয়াছ কোথায়? সারা বনে খুঁজে বেড়াই পাখি খুঁজে নাহি পাই। পাখিনি,
পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ? এখানেও তো আমার পাখিরাজ নেই, আমি এখন আমার পাখিরাজকে কোথায় খুঁজবো?
পাখিনি, আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি। আরে ও আমার সাথী গো পাখি গো তুমি রইয়াছ কোথায়? তোমার লাইগা ঘুরি পাখি আমি সারা বনে না।
না, আমার পাখিরাজ এখানেও নেই, আমি এখন কোথায় খুঁজবো আমার পাখিরাজকে? ওগো পাখিরাজ, তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন?
পাখিনি, তুমি এখানে পাখিনি, আর আমি তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে এই বনে খুঁজছি, কিন্তু আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না।
বলো পাখিনি, কেন পাখিনি বলো?
ওগো পাখিরাজ, তোমাকে একটি কথা বলতে চাই পাখিরাজ,
একটি কেন, তুমি দশটি কথা বলতে পারো পাখিনি।
তাহলে শুনবে?
হ্যাঁ বলো পাখিনি।
তুমি যে সাত দিন যাবৎ গৃহে ছিলে না, এই সাত দিন আমি কিছু আহার করতে পারিনি, তাই তুমি আমাকে কিছু আহারের ব্যবস্থা করে দাও।
আচ্ছা, এ কি বলছো পাখিনি? এই এই কমল বিলে মাঝে আমি তোমাকে কোথা থেকে আদার দিব পাখিনি?
হ্যাঁ পাখিরাজ, আমি তা জানি না পাখিরাজ, তুমি আমাকে একটু আহারের ব্যবস্থা করে দাও।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখি ধ্যান করে তোমার জন্য কিছু আহার ব্যবস্থা করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ।